পাবলিক দিয়ে আপনি কি করেন এখানে আপনি এখানে কি করতেছেন আপনি পাবলিক দিয়ে করাচ্ছেন কেন বলতেছেন কেন কেন কথা বলতেছেন

তুমি তো সুগার গুজার হোক চাই সেফ দাদা আমি বলি আপনাকে ঠিক আছে আমি একটা কথা বলি বলো এইখানে আপনারা কমেন্টমেন্ট করছেন আর কোনো কাজ করবেন না তা এখন আবার এগুলা পজিশন কি আপনার কাছে করার কথা না